একজন মানুষ যার পুরো জীবন সুপার সোলজার হওয়ার খোয়াইশে আটকে ছিল, সে শেষমেশ সীমা পার করে দিল। সে সরাসরি নিজের শরীরে এক জৈবিক সেরাম ইনজেক্ট করে নিল। সেরাম যেতেই তাকে স্টিলের ফ্রেমে বেঁধে ফেলা হলো এবং পরের ডোজ তার অস্থিমজ্জা পর্যন্ত পৌঁছে দেওয়া হলো। ব্যথা মেরুদণ্ড পর্যন্ত নেমে যাচ্ছিল, কিন্তু সে একটাও দীর্ঘশ্বাস ফেলল না। সে জানত শক্তিশালী হওয়ার দাম সবসময় সস্তা হয় না। কয়েক মিনিট পর তার শরীর বদলাতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যেই সে মানব সীমা ভেঙে দিল। কিন্তু পরের পদক্ষেপটা সে বোকামিতে নিয়ে ফেলল। সে সোজা হাল্কের সামনে গিয়ে দাঁড়ালো। হাল্ক প্রথম লাথিতেই তার পুরো কাঠামো ভেঙে দিল, জায়গায় জায়গায় ফ্র্যাকচার। ভালো কথা, সুপার সোলজার সেরামের কারণে তার শরীর দ্রুত ভরতে শুরু করলো, কিন্তু এই হাড় তাকে ভেতর থেকে পুড়িয়ে দিল। বদলা নেওয়ার আগুনে সে নিজের মধ্যে আরও বেশি ডোজ ঢুকিয়ে দিল। ওভারডোজ তার মধ্যে এক নতুন মিউটেশন জাগিয়ে দিল। তার পিঠে হাড়ের কাঁটা গজাতে লাগলো। সে সরাসরি ব্যানারকে খুঁজতে বেরোল। তাকে হাল্ককে আবার বের করতে হতো, শুধু একটা কথা, যাতে হিসাব চিরতরে সমান হয়ে যায়। কিন্তু যতই সে উস্কা, হাল্ক ততই চুপ থাকত, যেন ওই মানুষটা তার যোগ্য প্রতিদ্বন্দ্বীই নয়। এই অপমান তাকে পাগল করে দিল। ব্যানার ধরা পড়তেই সে ডগ ব্লুর ওপর বন্দুক তাক করল এবং জোর করে বলল হাল্কের রক্ত তার মধ্যে ঢোকাতে। ডগ ব্লু কোনো দ্বিধা না করে গামা সিস্টেম অ্যাক্টিভেট করে দিল এবং একটা তীব্র সবুজ আলো ব্লন্স্কির কপালে ছড়িয়ে পড়ল। তার শরীর বেঁকে মুচড়ে যেতে লাগলো এবং তারপর পুরো বদলে গেল। ব্লন্স্কি এখন অ্যাবোমিনেশন, এক ক্রোধ চালিত দানব। সে শহরে ঢুকে থামাহীন ধ্বংসযজ্ঞ শুরু করল। মানুষ আর্তচিৎকার করে পালাতে লাগলো। সৈন্যরা রকেট ছুড়ল, কিন্তু তার মোটা চামড়ায় আঁচড়ও পড়ল না। শেষমেশ তারা সাঁজোয়া গাড়ি নামালো, কিন্তু অ্যাবোমিনেশন সেগুলোকে টিনের ডিব্বার মতো চূর্ণ করে দিল। এদিকে নিজের প্রেমিকাকে বিদায় জানিয়ে ব্যানার এক সেকেন্ড দেরি না করে বিমানের থেকে লাফিয়ে পড়ল। মাটিতে পড়তেই এক বড় গর্ত তৈরি হলো এবং সেই গর্ত থেকেই হাল্ক বেরিয়ে এলো। হাল্ক গর্জন করল, অ্যাবোমিনেশন ঝাঁপিয়ে পড়ল এবং যুদ্ধ শুরু হলো। কয়েক ঘা পর হাল্ক টাল সামলাতে পারল না এবং অ্যাবোমিনেশন তাকে রাস্তা পার করে ছুঁড়ে ফেলল। মাথা ঘুরলেও হাল্ক উঠে দাঁড়ালো। এক পুলিশ গাড়িকে দুই টুকরো করে সেই টুকরোগুলো বাহুতে এভাবে পড়ল যেন অস্থায়ী দস্তানা এবং আবার লড়াই শুরু করল। হাল্ক অ্যাবোমিনেশনের ওপর একাধিক আঘাত করল, কিন্তু সামান্য প্রভাব পড়ল না। মনে হলো সে যেন সত্যি পাথর হয়ে গেছে। অ্যাবোমিনেশন তার সমস্ত শক্তি দিয়ে হাল্ককে 100 মিটার দূরে লাথি মেরে ফেলে দিল। তারপর সে এক উঁচু ভবনে উঠে গেল হাল্ককে খুঁজতে। ঠিক তখনই জেনারেল হেলিকপ্টারগুলোকে আক্রমণের নির্দেশ দিল। গুলিতে তার কিছু হলো না, কিন্তু অহংকারে আঘাত লাগল। সে লাফিয়ে সরাসরি ছাদে পৌঁছল। হেলিকপ্টার ফেলে দেওয়ার ঠিক আগেই হাল্ক এসে তার গোড়ালি চেপে ধরল। সংঘর্ষে হেলিকপ্টার নিচে নেমে আসলো এবং ব্যানারের প্রেমিকা নিরাপদে বাঁচল। হাল্ক তাকে ঠিক আছে দেখে এক মুহূর্ত থমকে গেল, কিন্তু পরের সেকেন্ডেই অ্যাবোমিনেশন আবার ঝাঁপিয়ে পড়ল। হাল্ককে দেয়ালে পিটিয়ে ফেলল। হাল্ক সর্বশক্তি লাগালো, দেয়াল ভেঙে বাইরে বেরিয়ে এলো, কিন্তু ঠিক যখন সে ঘুরল, একটি স্ফুলিঙ্গ মাটিতে ছড়ানো পেট্রোলে আগুন লাগিয়ে দিল এবং মুহূর্তেই তার প্রেমিকা আগুন।